অচেনা প্রাণীর আতঙ্কে দিন কাটছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার কয়েকটি গ্রামের মানুষের। এরই মধ্যে প্রাণীটির আক্রমণে গুরুতর আহত হয়েছেন এক নারী সহ চারজন। ভয়ে ঘর থেকে বের হচ্ছেন অনেকে। আতঙ্কিত লোকজনের হাতে প্রাণ যাচ্ছে অনেক নিরীহ প্রাণীরও। এ অবস্থায় বন বিভাগের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা।
সাপ সামনে থাকতেই বাঘে যেরকম থাবা মারে ওইরকম লাফ মারে।
হরিরামপুর উপজেলার উত্তর মেরন্ডি গ্রামের যাত্রাশিল্পী আবু বক্কর কাজী গত নয় মার্চ সন্ধ্যায় বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে অচেনা প্রাণীর আক্রমণের শিকার হন। এতে মারাত্মক জখম হন তিনি।
আমি ভাবছি ওটা শিয়ালি, আমার ভাবনাটা শিয়ালি, কিন্তু রংটা কালো আর মুখটা একটু বড়, এই হলো ব্যবধান।
একইভাবে রাতের আধারে অচেনা প্রাণীর আক্রমণে আহত হয়েছেন কচুয়ার সাজেদা বেগম, বাঙালা গ্রামের আতোয়ার আলী সহ আশপাশের গ্রামের আরও তিনজন। গুরুতর আহত দুইজন হাসপাতালে ভর্তি। একের পর এক আক্রমণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়ে অনেকে বের হচ্ছেন না ঘর থেকে।
আমার মা ধরে রাখছে, পরে ওই যে বাইরের লোক এসে উনরা এসে পরে এসে গামছাতে বাইন্ধে তারপরে আমরা মনে করেন নিয়ে গেলাম হাসপাতাল।
বাজার টাজারে একটু আসি, তখন আমরা লাঠি সোঁটা নিয়ে আসি এবং আমরা যে ফসলের মাঠে যে আমরা দিনে যাব, দিনেও আমাদের একটা আতঙ্ক।
মানুষ এখন রাত দিনাতে মনে করেন চলাফেরাটা খুব একটা ইয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আমরা করেন সবাই দিকে একটা বিপজ্জনক হয়ে গেছে।
প্রাণীটি শিয়াল, হায়না নাকি বনবিড়াল নিশ্চিত নয় কেউই। তবে আতঙ্কিত লোকজন এরই মধ্যে পিটিয়ে হত্যা করেছে কয়েকটি নিরীহ প্রাণীকে। এ অবস্থায় বন বিভাগের হস্তক্ষেপ কামনা স্থানীয়দের।
আমরা গ্রামবাসী মানে সকলে চাচ্ছি যে সরকারের পক্ষ থেকে প্রাণীটাকে খুঁজে বের করা হোক, যাতে সবাই সতর্ক হতে পারে এবং মনে করেন এর থেকে দূরে থাকতে পারে।
আতঙ্কিত হওয়ার পর থেকে আপনার দুইটা গন্ধগোকুল মারা হয়েছে, যা নিরীহ প্রাণী। সেই নিরীহ প্রাণী মারার কারণে পরিবেশে অনেক ক্ষতি হচ্ছে।
বন কর্মকর্তারা বলছেন, বিষয়টি ঊর্ধ্বতনদের জানানো হয়েছে। সচেতনতায় এলাকায় করা হয়েছে মাইকিংও।
এই বিষয়গুলো আমরা ঢাকাতে জানাইছি, ক্রাইম ইউনিটকে জানাইছি, ওনারা সহ যৌথভাবে এটা কি করা যায় যাতে জনগণের যে আর এটার জন্য যাতে আর ভয় ভীতি না কাজ করে, এটা ব্যবস্থা আমরা নিব।
অচেনা প্রাণীর আক্রমণ থেকে রক্ষা এবং নিরীহ প্রাণীকে হত্যার হাত থেকে বাঁচাতে সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। B M Khorshed, Jamuna news, Manikganj.